আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জের বিখ্যাত মাঠা আসলে অনেকটাই স্বাদ। ভাগ্নে সহ গেলাম বেড়াতে বাজারে, গিয়ে দেখি ওখানে সবাই মাঠা খাচ্ছে, হুমড়ে ভিড় পড়া। তাই আমিও একটু খাওয়া শুরু করলাম। আসলে টেস্টটা অনেক, আপনাদের সামনে কখনো পড়লে খেয়ে দেখবেন, অনেক টেস্ট মাঠা, সিরাজগঞ্জের মাঠা। এটা প্রচণ্ড রোদের মধ্যে এই ঠান্ডা মাঠা খেয়ে শরীরটা মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।